নমস্কার, Sundarban Diary র আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত। অনেকদিন পর নদীর ধারে আবার আমি ছিপ আর থোপা নিয়ে আইছি। তা সবে জল উঠতেছে, তা চারা নিই, তাই একটা চারা আছে, দুটো থোপা হবে। আর এখানে এসে দেখছি চাক জালটা ছিঁড়ে গেছে। তা আমি বলি এ কি করে ছিঁড়লো তা কি জানি, এতটা জায়গা। তো এখান থেকে গিরু দিতে হবে, গিরু দেবো, দিয়ে আর চারা বাঁধিয়ে তাড়াতাড়ি করে ফেলবো। দেখি কি ধরে। কদিন তো আর গাং ধারে আসিনি, আর সময়ও হয়ে উঠিনি, শীতকালী বেলা তো। তো পর্বটা আপনার সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন তাড়াহুড়ো করতেছি, একটু চারাটা বাঁধবো। চারাটা বাঁধি দেখি একটা আগের দিন জাল বইয়ে একটা যে মাছ পেলাম, যে মাছটা ফ্রিজে থুয়ে এলাম, এখন বেঁধে ফেলবো। তা গাঁয়ের জল যা চকচক করতে কি ধরে দেখি। কদিন তো বাবা বাবা করে তার বাবাই আর হয়। হে আজকের একটু ফাঁকা হয়ে আছে, আর একটু বইয়ে দেখি তাড়াতাড়ি করে ওতে কটা পুঁটি মাছ নিয়ে আসি, একটু ছিপ পাবো। রাত্রি লেগ দিয়ে ঠান্ডা, আর এখন এত গরম লেগ দিয়ে গা ঘামিয়ে চেয়ানি যাচ্ছে, এত গরম। আজকের জোয়ার উঠতি তো অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য আমি একবার চান করে নিস, না চান করলি যেন আমার গা ঘামিয়ে যাচ্ছে, এত গরম। একটা বাঁধ আর এইটা বাঁধ।
আমাদের নৌকাটা এখানে, বোট ওখানে, পাশাপাশি দু ভাই আছে ওরা। জোয়ার হচ্ছে একদিক দিয়ে ভালো, বুঝলে মা, একটু পরে গেস্ট উঠবে, বোটটা একেবারে রাস্তার কাছে চলে আসবে।
হ্যাঁ, ওটা একবার রাস্তার কাছে চলে আস, এটাই ভালো।
হ্যাঁ,
বাবা এই ধারে একটা পাত পর, ওই ধারে জঙ্গলের খোলে খাদ থাকে না, এই খাদের কাংড়া বেরোয়, এইটি এখানে পেতে আসে।
এখানে কাঁকড়া, ছোট কাঁকড়া ছাড়া ধরে না।
ছোট হোক আর বড় হোক বাবা, তাই ধরুক দিন দেখি।
কঞ্চিটা নিচের দিকটা একটুখানি দাঁতে শুকিয়ে নিতি,
স্যার উঠে আসলো,
সার উঠে আসবে না, আবার আমি জলে যাই। কঞ্চিটা দাঁতে একটু ছোট করে নিতে হতো, না নিলে তো এ ব্লকের এতে ঢোকে। দাঁড়া আনবো নিয়ে পুরা ছাড়বো। এই থোয়াটা ইয়েন পাত দেখি
পড়ে যেও না দেখো।
না, আমি পড়বো না তো চিন্তা কর। মা পাতা থাক, কাঁকড়া ধরলি টেনে যাবে। আমি ছিপ ফেল
বোটে বসে ছিপ ফেলতে পারতে, তাহলে জল বেশি পেতে ওইদিকে।
না, আর থোপা দেখতে পাবো না। এই যে ছিপ ফেলবো, ছিপ টিপ বাইতে বর্ষাকালের দিকে তখনই মাছ কাঁকড়া ধর। এখন বসিটা যেন কিরকম একটা কালো মতো নিয়ে গেছে। হ্যাঁ, একদিন গাঙে ছিপ বাইনি, আজকে রে মনে উঠলো তো একটু বাই দেখি ধরে। সুস্মিতার শরীরটাও খুব একটা ভালো না, চ্যান দান করে শুয়েছে, আমি কিছু খাইনি। আমি তাই খিদে লাগুক তাই খাই। এখন কি হচ্ছে তাকে জানি, আবার দুদিন অন্তর এই একবার গ্যাস হচ্ছে, একবার বলে এখানে ব্যথা করতে, একবার ওখানে ব্যথা, আবার খাতি পার না, হাঁটতে পারে না, এমন তাল এরম কোনো দিন হয় না, আগে এরকম হয়নি, আর এ তারিখ যেন এরকম হচ্ছে কেন তা কি জানি। ঠাকুর ঠাকুর করে গোনা কটা দিন গিলি বাঁচি, শুধু ঠাকুরই ডাকতিস। নৌকোর গিয়ে ছিপটা পাইতে দিয়ে আইছি, আর একটা থোয়া জঙ্গলে খোলে পাতিস, আর এই একটা পাতিস, তা এটা একটা কাঁকড়া ধুরল, তা সে জলে নামতে পারছি না বলে বারবার ছাড়িয়ে যাচ্ছে। আর কি করবো তাই দেখতিস, জলে নামতে পারলে ও ধরে বসে বসে চারা খাচ্ছে।
নদীতে যেমন জাহাজ যাচ্ছে তেমন আমাদের পর্যটকদের বোটগুলোও ঢুকতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের বোটও এসে পড়বে। এই একটা বোট খুব স্পিডে চলে যাচ্ছে পাখির জঙ্গলের দিকে।
নিয়ে গিয়ে দেখ গায়ে তো
আমি আর নিচে যাব না,
তোমার নিচে আসতে হবে না, আমি তো দাঁড়িয়ে।
কারণ এখান থেকে ওঠা নামা খুব মুশকিল। টানছে,
হ্যাঁ এই না
ওই নিচে গিয়ে একটা চেয়ার নিয়ে বসতে পারলে বারবার ওঠা নামা করতে হয় না, দুটো তিনটে থোপা ফেলে। আছে,
আছে কোথায়? আছে তো ছোট,
ছোট হোক আর বড় হোক, এখান থেকে উঠতে পারবা?
আর ফেলবো না যখন। হ্যাঁ
উঠতে পারবা?
উঠতেছে
ওই এক কাজ করো, ওই জাল পেতে দাও, দিয়ে ওই জালের উপর পা দিয়ে ওঠো।
উঠতেছে, আগে থোপাটা ওর ভাই দিনি। ঠিক আছে, এ ছোট
বাবা, ও কি আলতা পরে আছে নাকি? পা লাল দেখাচ্ছে একদম। মেয়ে কাঁকড়া না ছেলে?
তা কি জানি, ও এখন কামড়াবে, জলেতে উঠেছে।
কি সুন্দর দেখ। না ধাক্কা দাও,
এই হাতে কামড়াবে
জঙ্গলের মধ্যে আর দেবে না,
না। ও ওর কোলে নামা যাচ্ছে না, অসুবিধে, নামার অসুবিধে।
দরকার নেই। ছিপ কই?
ছিপ ওই বোর্ডে ওর পাতা।
ওরে বাবা, কাঁকড়া কি আবার জলে যাবি রাখতে হবে নাকি?
হ্যাঁ
কিচ্ছু নেই, চার সেইভাবে।
ওই ওই ধারে পাতি দিই।
ও আমি চলে যাচ্ছি। মা থোপা ফেলছিল আর আমি কিছুক্ষণ ছিলাম, তারপরে আবার ঘরের দিকে গেছিলাম, আবার রাস্তার উপরে এলাম। মাকে বললাম বাড়ি চলে যেতে, কিন্তু এখনো নদীর ধারে আছে। সৌরভটা ওদিকে সেই খেলতে গেছে, স্কুল থেকে নিয়ে গেছে ওদের, আমাদের এই অঞ্চলের বেশ কিছু স্কুল নিয়ে যে ছেলে মেয়েদের নিয়ে স্পোর্টস হয় সেখানে। তো ওর ফিরে আসার সময় হয়েছে, মাস্টারমশাইকে ফোন করেছিলাম। আবার এখন দেখি নদীর ধারে যাই, দেখি মা কি পেলো টেলো। ও মা, বাড়ি যেতে বললাম তো এখনো।
ও আচ্ছা, ওই বোর্ডে টাইম দিয়ে
যাও দেখো দেখি। আর পেয়েছো টেয়েছো না ওই একটাই
আর একটা পাইছি, ওই একই সাইজ। গোলাপের গায়ে তো কি কাঁকড়া দেখা যাচ্ছে বুঝলি?
দেখা যাচ্ছে?
হুম,
তো জাল মারো তলায়।
হ্যাঁ, মাটি কেমন দূর রেখে
উঠেছে,
উঠলো তো কোনে গেল না,
ওই তো দেখা যাচ্ছে ছোট ছোট কাঁকড়া। ওই খাদে যা ওই সেই শুকুলি দিদারা যা মারে সেই কাঁকড়া।
ওই খাদের কাঁকড়া। হ্যাঁ, ও থেকে আর পাবো না ওই।
চলো চলো। ম্যাডাম স্যার আপনারা কোত্থেকে আসছেন? গোসাবায় গেছিলে? তো তোমরা যে কাঁকড়া ধরো সেই কাঁকড়া, এরকম একটু একটু মা তিনটে পেয়েছে।
ও চরের খোলে নামিয়ে দিলাম।
এই যে কাঁকড়া রে, নড়াচড়া নেই তো,
ও আগে তুই গেড়ালে একটা পাইছি তো একই সাইজ।
কি নোনা জলে যাবি রেখেছে? যা হয়েছে থাক,
শাক ভাজা খাওয়ার মতন হয়েছে।
চলো।
তিনটে তো কাঁকড়া হলো। তো পলাশ বারবার দেখতে তা এসে বেড়ালাম। হ্যাঁ, এই মাছগুলো রোদ দিয়ে এলাম। এ কদিন ধরে রোদ দিচ্ছি, বিন বুলল রোদ দিতি বের বাড়ির মাছ। তা কদিন রোদ দিচ্ছি, তা সে আজকে বড় হয়েছি, আর একটুখানি বড় হবে, বড়িয়ে ঝাড়িয়ে একেবারে কুটোয় পড়ব।
তোমার এই পার্শে মাছ তো ভেঙে যাবে।
ও কেউ ভাঙে সলিড মাছ যেগুলো সেগুলো কেউ ভাঙে।
পার্শে মাছ কত বড় বড় পার্শে, শুকিয়ে সব একেবারে আমসি হয়ে গেছে। চিংড়িও বড় বড় কিন্তু।
চিংড়ি মাছগুলো চোখ বেরিয়ে দেখ কথাটা,
এগুলো চিংড়ি মাছের চক্ষু।
চক্ষু এই না কালো কালো
আর সে ইয়ে পার্শে মাছের চক্ষুগুলো কোথায় গেল?
পয়সা আছে, চক্ষু আছে এখানে এই বরিন। দেখি কত দূর আছে। মাস্টারের কাছে ফোন করলে এখন। ও বাবা রে, আমার খেলোয়াড় বাড়ি এসছে, সে গাছ জামা টামা কই সব ব্যাগের কোলে আজ কোন ড্রেসে যাচ্ছে দেখো, সে খেলা করা ড্রেসে বাড়ি এসে।
এ তো স্পোর্টসম্যান তো, হাফ প্যান্ট পরে আসছে।
এই খেলা কেরম করেছে, কেরম করেছে, কেরম করে উলি বাবলি উলি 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 খেলা কেরম হইয়ে। হ্যাঁ
কি ব্যাপার কি ব্যাপার কি এত তাড়া কেন?
অনেকদিন দাঁড়াও, টাইম টাইম নি টাইম মাছ ধারে যাবে, দাঁড়া। হ্যাঁ খুব তাড়াতাড়ি ছুটে মাছ ধারে যাচ্ছে আগে, যে খেলা করে গেছে এত বছর ধরে, এই বছর এই গেছে খেলা করতে।
তা ওর বয়সটা কত বছর? এত বছর ধরে মানে কয়েক যুগ ধরে।
না না ওয়ান টু ছেলেপিলেও খেলতে নিয়ে যাচ্ছে তো, তা অত যাব।
তা সে হোক, ওকে যেতে দেওয়া হয় না দূরে, ওই জন্য। এইমাত্র স্নান করে উঠলাম, একটু বিকেল হয়ে গেল স্নান করতে। আর আমাদের ওদিকে বোট এসে গেছে, এই মুহূর্তে গেস্ট উঠছে। তো আমি আবার এই রুমের দিকে এলাম। আর আমাদের এখানে যে প্লাস্টার করেছিল বা এই রাস্তাতে যে কাজ করেছিল যে ভাই কালু, ও দীর্ঘদিন বাইরে ছিল, তো দু তিন দিন হলো ও বাড়ি ফিরেছে। আর আমাদের ডাইনিংয়ের সামনে যে বালি ঝাঁপানো ছিল, বালি, ইট, সিমেন্ট, তো এখানে একটা জেনারেল টয়লেট করার জন্য, তো সেটা আটকে ছিল, লোকজন কেউ ছিল না, মিস্ত্রি। ফিরে আসার পরে আমার সঙ্গে দেখা হয়েছে, আমি ওকে আসতে বলেছিলাম, তো ও দেখতে এসছে যে কোথায় কি হবে, কালকে কাজ করবে। ও এখন জল ঘরে বসে আছে। এই যে আমাদের বালি, কিছু ইট এখানে রাখা। কালু কেমন আছো বলো?
হুম, ভালো।
কতদিন পরে ফিরে এলে?
এই দু মাস দশ দিন পর।
দু মাস দশ দিন। কোথায় ছিলে বলো?
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ। বছরে কবার যাও তোমরা?
বছরে দুবার।
বছরে দুবার, দু মাস করে চলে যায়, পুরোটাই রোয়া কাজ, দু সিজনই রোয়ার জন্যই যাও।
হুম, দু সিজনই রোয়ার জন্য।
আচ্ছা, ধান কাটার জন্য তোমাদের যেতে হয় না?
না না না, কাটার জন্য মেশিন।
মেশিনে সব কাটে, রোয়াটা মেশিনে হয় না বোধহয়।
রোয়াটা মেশিনে হয় না, রোয়াটার জন্য লেবার দরকার লাগে।
আচ্ছা, তো এখান থেকে আমাদের এই দ্বীপের, এই দ্বীপ বলে না, সুন্দরবন অঞ্চলের বোধহয় ফিফটি পার্সেন্ট লোক ধান রোয়া কাজে চলে যায়।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট।
ওখানে দয়াপুর বাজারে যার সঙ্গে দেখা না হয় তার সঙ্গে ওখানে দেখা হয় না বিকালবেলা,
হুম, সব জায়গার মানুষ ওখানেই দেখা যায়।
সব জায়গার মানুষ ওখানে দেখা হয়,
টোটাল পশ্চিমবাংলায় বহু জায়গার মানুষ ওখানে, বহু জেলা থেকে, বাংলাদেশ থেকেও আসে।
বহু জেলা থেকে মানুষ যায়। হ্যাঁ, বাংলাদেশ থেকেও মানুষ কাজ করতে আসে,
বাংলাদেশ থেকেও লেবার আসে ওখানে, পাসপোর্টে আসে।
পাসপোর্ট
ওরা দু মাস আড়াই মাস তিন মাসে পাসপোর্ট নিয়ে চলে আসে।
ওরা একটু বেশি দিন, তিন মাস করে বেরিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে চলে যায়।
তো যাই হোক, কাজবাজ ভালো হয়েছে।
হুম হুম তাই
আর তোমাদের টিমে যারা ছিল সকলের শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
সবাই সবাই ভালো আছে।
এক পরিশ্রমটাও তো সেই লেভেলের হয়।
হুম, হুম, হুম।
দিনে কতটা করে জমি রোও তোমরা?
পাঁচ একর, চার একর, পাঁচ একর, মানে পনেরো বিঘে ষোলো বিঘে করে এক এক দিনে।
এক এক মানে এক এক দিনে কজন করে, মানে পার হেড কত বিঘে করে রোয়া পড়ে?
দশজন পার হেড তিন বিঘে করে, এক একর করে।
তিন বিঘে। আর কেমন টাকা উপার্জন হয়?
পার ডে ওয়ান ওয়ান একজনকে হাজার বারো চোদ্দোশো হয়।
হ্যাঁ, বারো চোদ্দশো টাকা হয়, যেটা কিন্তু গ্রামে কখনোই সম্ভব না।
কখনই হবে না, কখনই হবে না।
আর ও আবার রাজমিস্ত্রি, কিন্তু রাজমিস্ত্রি কাজ করলে গ্রামে যেটা হয়, তিন দিন কাজ হলো, হয়তো দেখা গেল যে দেড় হাজার টাকা বা দু হাজার টাকা হলো, হাটে টাকা দিও, হাটে বাজার করে শেষ, ক্যাশ আর দাঁড়ায় না।
হুম।
সেই জন্য
এই দু মাসে আমাদের তো বাদ খাওয়া দাওয়া বাদ দিয়ে বাহাত্তর হাজার করে এসছে।
বাহ, তাহলে এই দুবার যে যাওয়া হয় তাতে দেখা যাচ্ছে এক লাখ চল্লিশ থেকে দেড় লাখ টাকা রোজগার হয়।
হ্যাঁ হ্যাঁ, কম
আর এই টাকাটা সঞ্চয় করে রাখা যায়।
একদম, এর পয়সার কোনো ইয়ে নেই, খরচ হয়
হ্যাঁ, খরচ হবে, মানে খরচ হবে, তবে এই টাকাটা একটা থোক ক্যাশ পাওয়া যায়।
হয়ে যায়।
যাক, আসলে আমাদের দর্শকদের একটু জানানোর জন্য বললাম, অনেকে জিজ্ঞেস করে ওখানে কি কাজবাজ আছে, কর্মসংস্থান কি সুন্দরবনে। তাহলে সুন্দরবনের অবস্থাটা বুঝলেন তো, সুন্দরবনের মানুষজন ম্যাক্সিমাম এখানকার যুবক ছেলেমেয়েরা, ছেলেরা মূলত, কিন্তু মেয়েরাও যাচ্ছে ইদানিং।
মেয়েরাও যায়, মেয়েরাও মেয়েরাও যাচ্ছে এখন।
হ্যাঁ, এবং প্রচুর শিক্ষিত ছেলেরাও যাচ্ছে এই কাজ করতে।
হুম হুম।
M A pass, B A pass করেও কিন্তু অন্ধ্রপ্রদেশে ধান রোয়া কাজে যাচ্ছে।
তারা কাজে
যাক, এবার কাজের কথায় আসি। বালি রাখা, আর এটা বোধহয় তোমার জন্যই রাখা। এখানে বালি আছে, ও মাথাতে বালি আছে, আর এই সিজনের সময়ে এইখানে এই বালি ঝাঁপানো একটা বিশ্রী ব্যাপার। এই এক্ষুনি তুমি থাকতে থাকতেই গেস্ট ঢুকবে। আচ্ছা, ইট কিছুটা ওখানে পরিষ্কার করা, আর ওই সাইডে আছে একটুখানি ঘষে টষে নিতে হবে।
কিছু আনবে গেস্ট গেস্ট হাউস
ও ঢুকে গেছে অলরেডি।
ইয়াং।
ওদিকে আমাদের গেস্ট ঢুকে গেছে, একটা ইয়াং টিম। আজকে সব রুমেই গেস্ট আছে, সব ইয়াং ছেলেমেয়েরা আছে। এইখানে হবে আর কি। আর ওই যে বাথরুমের লেভেলে ইয়েটা মল পাইপটা যাবে। কালু, আমাদের সবজি বাগানটা দেখছো?
এই ফুলকপি হয়েছে অনেক।
ফুল হয়েছে।
এই ফুলটা খাওয়া দরকার, এরপরে ফুটবে, ফুটে যাবে।
হ্যাঁ, খাওয়া দরকার তো, খাওয়া হবে। ওলকপি সাইজ হয়েছে দেখেছো?
হুম হুম, দেখেছি।
ভেতরে দেখো ফেটে যাচ্ছে সব।
উচ্ছেটাও ভালো হয়েছে দেখছি, উচ্ছে।
উচ্ছে এখনো ফলন শুরু হয়নি, তবে হবে যখন পুরো ঝেঁকো হওয়া হবে।
হুম,
আরে বাঁধা হয়েছে, এগুলো সব মায়ের কাজ। শিমও হয়েছে ওদিকে। এ এখন একা একা কথা বলছে। খোকারে,
লেবু খেয়েছে আর ওই জলে গুলেছে,
এ খোকা, হ্যাঁ কি বলছে?
লেবু খেয়েছে আর ওই জলে গুলেছে লেবু।
ও জল দিয়ে গুলে খাচ্ছে বোধহয়, জুস বানিয়ে।
এ কারো পোষা মনে হয়।
জানি না, এসে ধরা দিয়েছিল, আমি স্নান করছিলাম
হুম,
কবে
তো ওখানে এসছে, আর আমি হাত বাড়িয়েছি, হাতে এসছে, এসে আমার হাতে কামড় মেরেছে। তারপর থেকে ছেড়ে দিয়েছি, তা যায় না। তারপরে আবার এই খাঁচা এনে এ করলাম।
কারো পোষা বেরিয়েছে ছাড়া নিয়েছে।
একটা কাঠ তুলে তুই কুয়াশা নেড়ে পড়লে ভিজে যাবে না। যা।
ওখানে খাওয়া দাওয়া তোমরা কিরকম, কি অসুবিধা সুবিধা কি ছিল?
খাওয়া দাওয়া ভালো ছিল ওখানে, বেশিরভাগই মাংস,
মাছ পাওয়া যায় না খুব একটা?
মাছ খুবই কম ওদেশের মানুষ।
ওখানে পাশে নাকি গোদাবরী নদী,
নদী এখন শুকনো, সব জল চাষের জমিতে উঠছে, সব বালি ভর্তি।
তাই না? জল নেই নদীতে?
এখন জল আছে, এক এক সাইডে জল থাকে।
ওখানে মাছ টাছ আছে? তোমরা কখনো গিয়ে দেখেছো নদীতে মাছ টাছ হতে?
না না না, এক
তবে এই যে আরো অন্যান্য লোক যায় বলে ওখানে আমরা মাছ ধরি, জাল নিয়ে যাই, সেটা কোন সাইডে?
আমাদের ওই সাইডে তো আসেনি না, আমাদের অন্য সাইডে সাইড মানে যে, হ্যাঁ অনেক জায়গা, অনেক।
ও আচ্ছা, ওখানে জায়গাটা তো কম বড় না। হ্যাঁ
সারাদিন পর এই একটু বাইরে বেরোলাম। সারাদিন পর বলতে সকালবেলার দিকে বেরিয়েছিলাম, মা আমি বাগান থেকে সবজি তুলছিলাম, তুলতে তুলতে হঠাৎ শরীরটা একটু খারাপ খারাপ হলো। তারপরে এসে সে শুয়ে আছি সারাদিন প্রায় শুয়ে আর একটু ওটা, কিন্তু অস্বস্তি, স্বস্তি পাওয়া যাচ্ছে না কোনোভাবে। তো এই উঠে একটু চেয়ার নিয়ে এই বসলাম আর আপনাদের সঙ্গে একটু দেখা দিলাম আর কি। বিছানায় শুয়ে সেখানে তো আমাদের ক্যামেরা অন করতে পারি না বেডরুমের মধ্যে, তো এই বাইরে বেরিয়ে ভাবলাম আপনারাও অনেকে জানতে চাইবেন কেমন আছি কি ব্যাপার। তো মোটামুটি এখন ঠিক আছি, অসুবিধা নেই, কিন্তু যেরকমটা যায় এই সময় সেরকম। আর বেশি বাড়াবাড়ি না হলে মোটামুটি বিছানায় শুই না, আর এমনিতে সুস্থ থাকলে যতটা যা পারি, কিছু করতে পারি আর না পারি, হাঁটা চলা বা বাইরে ঘোরাফেরা করা এগুলো করি। তো একটু আগে গেস্ট ঢুকলো, তারপর পরই আমি বাইরের দিকে এসেছি, কারা এসছে কোত্থেকে কি ব্যাপার অত কিছু জানিও না।
নেবে? হ্যাঁ এটা নেবে? চল, বাবাকে না দেখতে পেলে আর কাঁদছেন। হ্যাঁ কোনটা? এটা? চলো ওই দিক থেকে একটা ফুল দেবো তোমার। এই ফুল নেবে নাকি? এটা এটা নেবে? এটা কি ফুল? এটা এটা কি ফুল গো? প্রথমে প্যাঁ করে কেঁদে দিল, প্যাঁ করে কাঁদলো।
জয়দেব এসছে, মেয়ে ঝামেলা করছে, মেয়েকে কোলে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসছে। হ্যাঁ কই কই এটা? এটা তো পেঁয়াজ গাছ। হম, সন্ধ্যা হয়ে এলো, এবার আবার একটু যেতে হবে ক্লাবের দিকে। কালকে তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারিতে আমাদের ছোটখাটো একটা প্রোগ্রাম থাকে, ছাব্বিশে জানুয়ারিতেও থাকে, তো ওই জন্য ক্লাবে একটু যেতে হবে। কমলও আসছে অফিস থেকে, একসঙ্গে যাব এখান থেকে। জয়দেব তো আছে, ও আবার মেয়েকে দিতে বাড়ির দিকে যাবে। আর গেস্ট সব ঢুকে গেছে, এবারে আমরা বেরোবো। সকলের সঙ্গে কথাবার্তা বললাম একটু, এবার একটু ক্লাবের দিকে যাব।
পারছো না, সারাদিন কিছু খাইনি, এখন দুটো ভাত নিবি তো নুন জল দে খাচ্ছে, নুন জল দিয়েই খাতি বলিছে, নাইলে আর মানে সাহসে কুল দিচ্ছে না। আমি কিছু খালি যে
পজ করে নতুন করে নাও ওটা।
জিনিসটা সব বাড়ি হচ্ছে গো।
গ্যাসে আমাকে যা হচ্ছে হোক গে যাক, এই অবস্থায় ওর হলে আমি কি করব, আমি কোন জায়গায় যাবো?
হুম,
আমার তো মাথায় কাজ করতে নাই, সারাদিন কাজ করতেছি, আর আর একটা মানে মনের ভিতরে একটা দুশ্চিন্তা আমার কাজ করতে যে আমি কি করব।
আর এসব রোগের তো সবসময় ওষুধ দেওয়া যায় না।
আর এই জায়গায় এখন হঠাৎ কিছু হলেই এ দূরও গাং পার হইয়ে তারপরে গিয়ে নিয়ে যাইতে হবে ওদিকে।
সোনার করে দিন
হ্যাঁ, তাহলে এইখানে যদি এক্ষুনি এইরকম হল লাগে, তা আমি বলি না, তুমি ওই নুন জল দিয়ে দুগালা গালে দাও, আগে বাঁচে নাও, দেখো কি হচ্ছে।
ভাজা ভুজা খাইলে না বেশি?
কিচ্ছু খায়নি সকালবেলা, একটুখানি সুজি, আমি একটুখানি খাইছি, ও একটুন
না না, কালকে
সৌরভের সৌরভ খেলার ওখানে গেছে, ওর একটু সুজি করে দিয়েছি, একটুখানি খাইছি।
খাইয়ে ও একটুন খাইয়ে, একটুকুনি সুজি রান্ধিয়েছে, হ্যাঁ দিয়ে একটুকুনি একটুখানি,
তারপরে বেলার দিক থেকে শুরু আর সারাদিন।
ওই সেটুকানি খাওয়ার কিছুক্ষণ বাদের তো ওয়াক টানতেছে আর বমি বমি হচ্ছে, বমি হইয়েছে। তো না মিষ্টির জন্যই না, সুজিতে মিষ্টিও দেয়নি।
শরীরে মিষ্টি টানতেন গ্যাস টানতেন। ও
গ্যাসটা যে কেন এত হচ্ছে তা সে আর কি বল।
হ্যাঁ,
মা এসছে একা, মা একা এইখান থেকে আসবে কি করে আসবে কি করে এই করতে করতে আর আসা হয় না, তাই ভ্যানে উঠে এই তো আসা হয়ে গেল। তা বাবা আসতে পারবে না না তোমারও
হালকা এসে গেছে না দোকানে, একা কাঠ বিলিয়ে ঘুরতেছে চারিদিকে।
হুম
আর তারই পরে তা সে এক ঘর ঢুকেছে কালকে রে, পরের দিনটা ওরা কাজ করবে, গালটা টালটা কাটবে। তো ঘর না দেখালি তো আবার তো তোমার এই প্রথম কোটার টাকা ঢুকে গেছে, এই দ্বিতীয় কোটার টাকা দেবে না, আর ঘর ইনকোয়ারিতে লোক আসবে আবার বলে দেবে খুব তাড়াতাড়ি আবার ঘর।
হুম।
রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে ও মানে কিচ্ছু খাতে পারবে না।
কালকে থেকে ওর একটু ভালোই, আবার তার আগে তার মধ্যে ওর ঠাম্মার হলো, আবার আজকের আমার হলো।
প্রত্যেক বাড়ি প্রত্যেক বাড়ি যে এই ভাইরাসটা যে কি ভাইরাস।
আর তা সে আমাকেও হচ্ছে হচ্ছে আমার অত ভয় পাচ্ছি না, ওইটাই তো বেশি ভয় পাচ্ছি।
হ্যাঁ সে তো সব ঠিক আছে, ওর হলি তো খারাপ, কিন্তু তো চিন্তা তো সবারই হয় না, তাই ঠাকুর ভরসা, ঠাকুর দেখতে হবে।
তো এইভাবে তো আজকে দিনটা গেল। তো আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।